গত দুই দিন থেকেই সুহানার চোখে না হালকা I infection হয়েছিল, বাট সেই চোখ ওঠাটা খুবই সামান্য পরিমাণ ছিল, অত বেশি সিভিয়ার কিছু ছিল না। বাট তারপরে যখন ওই যে ওকে কামড় দিছে, এরপরে হচ্ছে ওর চোখটা এরকম হয়ে গেছে। তো আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার অবশ্য ফার্স্টে দেখে বলছে ওকে তোমরা এক কাজ করো আই হসপিটালে নিয়ে যাও। কিন্তু আই হসপিটালটা আমার বাসা থেকে আবার বেশ দূরে, ওখানে হেঁটে যাওয়ার রাস্তা না। পরে আমি ওনাকে বললাম যে আপনি যদি পসিবল হয় একটা I drop then at least একদিনের জন্য, আমি দেখি যদি একদিনের ভিতরে ওর একটু একটু না কমে আমি কালকে ওকে আই হসপিটালে নিয়ে যাবো এনিহাউ। যেহেতু এই ঘটনা আমার সাথে আগে একবার হয়েছে, সানাইকে নিয়ে আমার অলরেডি একটা এক্সপিরিয়েন্স করা যে মশার কামড় দিলে এরকম এটা ফুলে ওঠে, তারপরে একদিন পরে বা দুদিন পরে এটা ঠিক হয়ে যায়। এই কারণে আমি মানে মোটামুটি শিওর ছিলাম যে এটা ওভাবে ঠিক হয়ে যাবে। তারপরে হচ্ছে আমরা ডাক্তারের কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে এখান থেকে হচ্ছে ওষুধ নিয়ে নিলাম। একটা অয়েনমেন্ট আর একটা I drop দিছে। অয়েনমেন্টটা দিছে হচ্ছে মশার কামড়ের জন্য। তার বলছে যে এটা হচ্ছে যখন ঘুমাবে ওই সময় দিতে, না হলে যদি চোখে চুলকায় তাহলে হচ্ছে ঢুকে গেলে সমস্যা চোখের ভিতরে। এরপরে ওষুধ নিয়ে আমি আর চিকাসান আমরা যাচ্ছি হচ্ছে আজকে একটু একটা শপিং মলে, ওখান থেকে আমাদের সাফনের চশমা বানাইতে দেওয়া আছে, সেটা হচ্ছে আনতে যাবো। আর সুহানা বাসে উঠে সবাইকে দেখে টাটা দিচ্ছে, ও কিসের জন্য কি বুঝলো আর টাটা দিল আল্লাহ জানে। ইউজুয়ালি আমাদের বাসে তো ওঠা হয় না, যেখানেই আমি যাই দেখা যায় সাফনের বাবাই তো সাথে করে নিয়ে যায়, একা একা তো ওরকম একটা ঘোরাঘুরি আমার করা হয় না। তো এই সুযোগে একা একা একটু ঘোরাঘুরিও করা হচ্ছে। সাফনের চশমা এবার চেঞ্জ করার কারণ অবশ্য সাফওয়ান চশমা ভেঙে টেঙে ফেলে নাই, যেটা হয়েছে যে সাফনের চশমাটা এমনিতেই পুরনো হয়ে গেছে আর ওর চোখের পাওয়ারও অনেক বাড়ছে, এই কারণে হচ্ছে একেবারে ভাবলাম তাহলে নতুন চশমাই নিয়ে নেই। তবে এইবারের চশমা সে আর তার বাবা দুইজনে পছন্দ করে কিনছে এবং একেবারে যেটা আগে পরতো ওই রকমই দেখতে, কিন্তু অনেক লাইট ওয়েটের একটা চশমা কিনছে। যদিও সাফওয়ানকে সাথে করে নিয়ে আসলে ভালো হতো, ও একটু দেখে নিতে পারতো ওর চোখে ঠিকঠাক মতো ফিট হচ্ছে কিনা বা পাওয়ারে কোনো সমস্যা আছে কিনা, কিন্তু ওর স্কুল ছিল দেখে ওকে আর নিয়ে যায় নাই। আর তারপর সমস্যা নাই, জাপানে অবশ্য বাচ্চাদের চশমার ক্ষেত্রে একটা সুবিধা আছে যে উইদিন ওয়ান ইয়ারের ভিতরে দুইবার হচ্ছে পাওয়ার চেঞ্জ করা যায়, যদি কোনো প্রবলেম থাকে ওনারা এমনিতে এটা ঠিক করে দিবে।
চশমা
কালেক্ট করে আমাদের কাজ তো শেষ, বাট তারপর এখন আমরা কি করব, তারপর ভাবলাম এখানকার থ্রি হান্ড্রেড ইয়েনের দোকান আছে, সেখানে যে একটু ঘুরে যাই। পরে এখান থেকে কিছু এরকম হেয়ার পিন নিলাম, তারপরে হচ্ছে এখানে ছোট ছোট কানের দুল পাওয়া যায়, এগুলো খুবই রেগুলার ইউজের জন্য আমার কাছে এগুলাই ভালো লাগে, একদম ছোট ছোট কানের সাথে মিশে থাকে।
কিউট।
আর এখানে দেখেন এক পপকর্নের কতগুলো ফ্লেভার এখানে যে বিক্রি করতেছিল, আর নাইলেও বিশটা ফ্লেভার হবে। আর তারপর এগুলো হচ্ছে হাওয়াই মিঠাই, এরকম বক্সে ভরে জাপানে বিক্রি করে। আর তার পাশে একটা ফুলের দোকান ছিল, এত সুন্দর সুন্দর কালারফুল ফুল, এটা দেখতে এক একটা ফুল মনে হয় যে একদম কালার কেউ ঢেলে দিছে। জাপানে এত পদের ফুল পাওয়া যায় বাট কোনো ঘ্রাণ নাই, এটাই হচ্ছে সবচেয়ে দুঃখজনক ব্যাপার। দেখেন কি সুন্দর সুন্দর এক একটা ফুল, মনে হচ্ছে বসে বসে কেউ পেইন্ট করছে, এত সুন্দর সুন্দর ফুল। যাই হোক, যত সুন্দর ফুল তত সুন্দর দাম। তারপর আমরা দেখে শুনে আসতে ওখান থেকে চলে আসলাম। রাত্রে আমাদের বাসায় ওরা ডিনার করবে, তাই ভাবলাম যে আর কিছু লাগে কিনা বাসায়, ওরা ওরা যেটা খেতে পারবে এরকম কিছু কিনে নিয়ে যাই। পরে কিছু মিনি টমেটো কিনলাম, তারপরে একটু আলু কিনলাম, তারপর হচ্ছে সোহানার জন্য কলা কিনলাম। আর এইটা হচ্ছে গ্রিন ফড়িং আছে না, গ্রিন কি বলে এটাকে, গ্রাস হপার, ওই গ্রাস হপারকে এরকম ভাজি করে এরকম রেখে দিছে, এটা বলে খাইতে খুব মজা, মানে শুনেই তো আমার অভক্তি লাগতেছিল। জাপানে রেডিমেড খাবারের কোনো অভাব নাই, জাস্ট ভাতটা একটু বয়েল করে নিলেই হবে। ইনফ্যাক্ট ভাত বয়েলও কিনতে পাওয়া যায়, টুকটাক কিনে নেয় আর ভাত দিয়ে টুস করে খেয়ে নেয়। রান্না বান্না করে না এরকম মানুষ অনেক আছে জাপানে। মাছগুলো না এরকম করেই ভেজে রাখছে, মাঝখান থেকে যে প্যাটা বের করবে সেটাও বের করে নাই, ওইভাবে ভেজে ভুজে ওরা খেয়ে ফেলে, কেমনে খায় কে জানে। যাই হোক, পেমেন্ট করে চিকাসান বলছিল চলো আমরা একটু কফি টফি খেয়ে তারপরে হচ্ছে বাসায় যাই, বাসায় যেয়ে রান্না বান্না করবো।
কিন্তু
তো কফি না খেয়ে আবার ওর মনে হয়েছে যে না সে স্যান্ডউইচ খাবে এবং সে আমাকেও খাওয়াবে, এখানে নাকি টুনা মাছের স্যান্ডউইচ পাওয়া যায়। টুনা মাছেরও যে এরকম স্যান্ডউইচ পাওয়া যায় এটা আমি জানতাম না, আমার কাছে এটা ফার্স্ট এক্সপেরিয়েন্স, বাট খেতে মোটামুটি খারাপ ছিল না, ভালোই লাগছে। আমাদের সাফওয়ান হচ্ছে বার্গার খুবই পছন্দ করে খায়। একবার হচ্ছে বাংলাদেশে আমরা আসার সময় এয়ারপোর্টে ও বার্গার খাইছিল, চিকেন বার্গার। সেই বার্গারের কথা সে আজও বলে না, খালি বলে যে আমি বার্গার খেতে চাই, কিন্তু অন্য কোথাও তো আমরা খেতে পাই না। তো প্রায় জিজ্ঞাসা করে যে কবে আমরা বাংলাদেশে যাব, আর আসার সময় আমরা এয়ারপোর্টে যে চিকেন স্যান্ডউইচ খেয়ে আসবো। এরপরে গেলাম একটু মেকআপের সেকশনে, সেখানে যে টুকটাক কিছু কিনছিলাম। এই স্কাই হাই মাস্কারাটা খুবই দেখলাম যে হাইপড, তো এটার যে ব্ল্যাক কালারটা ওইটা নিছি, আর মেবলিনের হালকা পিঙ্ক কালারের একটা লিপ গ্লস নিছি। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন যে চিকাসানের হাজবেন্ড কোথায়, ওনাকে হাজবেন্ড নাই নাকি? তো ওনার হাজবেন্ড তো অবশ্যই আছে, উনি হচ্ছে একটা ফুল টাইম চাকরি করে, এই কারণে ওনাকে তো আর আপনারা দেখতে পারবেন না। উনি হচ্ছে যেহেতু একদম সেই আটটার সময় বাসায় আসে, আর যখন ওর মানে হাজবেন্ড চলে আসে তখন হচ্ছে উনি যাওয়ার পথে বাসায় ওদেরকে আমাদের বাসা থেকে পিক করে নিয়ে যায়, এই আর কি। তো যাই হোক, সুহানা ঘুমায় গেছে, সুহানাকে বাসায় চিকাসানের কাছে রেখে আমি আবার সানাইকে নিয়ে যাচ্ছি হচ্ছে কুমনে, আর আমাদের সাফওয়ানও হচ্ছে কোচিংয়ে গেছে।
পাঁচ মিনিট ঠিক আছে, দশ মিনিটে করো, তারপরে আমি এসে তোমাকে নিয়ে যাব। না পাঁচ মিনিট করা লাগবে না, তাহলে লেখা বিচ্ছিরি হয়ে যাবে, সুন্দর করে লেখো। উম যাও, বাই বাই। আমি ওয়েট করছি, না ওয়েট করছি না, আমি বাসায় যাই, তোমার মেইল আসলে আবার আমি নিতে আসবো। হ্যাঁ ওকে।
সাফওয়ানের সানা যে কোচিংয়ে যায় না, তো ওরা যখন ঢুকে কোচিংয়ে তখন আমার কাছে একটা মেইল আসে, আবার ওরা যখন পড়া শেষ হয়ে যায় তখন আমার কাছে একটা মেইল আসে। তো এটা হচ্ছে সাফওয়ানের বেলা আসে, সানার বেলা আসে। যদিও আমি সানাকে এখনও একা ছাড়ছি না, আরও কয়েকদিন ওকে আমি একসাথে নিয়ে যাব, ততদিন না পর্যন্ত আমি কনফিডেন্ট থাকি যে না ও একলা একলা ফিরতে পারবে বাসায়। যে বাচ্চাগুলো একা একা যায় তাদের বাবা মা যাতে ট্র্যাক করতে পারে এই জন্য হচ্ছে এই সিস্টেম করে রাখছে। সানায়ের কুমনের ক্লাস শেষ করতে মোটামুটি আধা ঘন্টার মতো সময় লাগে। এই সময়ের ভিতরে আমি বাসায় এসে গাছে পানি দিলাম, তারপরে হচ্ছে থালা বাসনগুলো ধুইলাম, সোহানার চোখে একটু ওষুধও লাগাই দিলাম। আর এদিকে তাইগির মা বলছে ওনাকে হচ্ছে আজকে চিকেন দিয়ে বেগুন দিয়ে রান্না করবে। আমি তো কখনো চিকেনের সাথে বেগুনের কম্বিনেশন চিন্তাই করি নাই। মাছের সাথে আমরা বেগুন খাই, বাট চিকেনের সাথে তো আমার মনে হয় না কেউ খায়। বাট ও যেহেতু রান্না করতে চাইছে আমি বলছি আচ্ছা ঠিক আছে রান্না করো, খেতে নিশ্চয়ই ভালোই হবে। আর সাফওয়ান সানা যে খাবে না এটা তো আমি ড্যাম শিওর ছিলাম, কারণ ওরা দুজনের কেউই বেগুন খায় না। কিন্তু সারপ্রাইজিংলি দুই ভাই বোনই খাইছে। খুবই আশ্চর্য হয়ে গেছে আমি যে ওরা বেগুন খাচ্ছে, শুধুমাত্র কারণ হচ্ছে চিকাসান বানাইছে কষ্ট করে। উনি আবার বলছে যে আমি খুব কষ্ট করে রান্না করছি তোমরা খাও। এভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করছে দেখে দুই ভাই বোনই পুরাটা শেষ করছে।
ওকে সোহানা বলে এ দে এ দে এ দে কি দিব নাকি তোমার?
রাতে অবশ্য সুহানা বেশ বিরক্ত করছে, ঘুমাইতে পারি না ঠিকঠাক মতো, বাট ওষুধ কয়েকবার দিয়ে দিছে দেখে সকালে উঠে দেখি যে চোখটা অনেকটা একদম ঠিক হয়ে গেছে, মানে কমার পথে আর কি। দেখা যাবে যে আস্তে আস্তে আর একদিন দুই দিন গেলে একদম ঠিক হয়ে যাবে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন আর আমার বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।